আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি বাকরখানি নিতে আজকে। বাকরখানি ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাইয়া?
মিষ্টিগুলো কোনগুলো বাকরখানি?
আমাদের তো এখানে অনেক প্রকারের হয়, মানে 4-5টা পদ আছে। এর মধ্যে মিষ্টি কোয়ালিটি হচ্ছে দুইটা। এটা হচ্ছে আমাদের শুধু মিষ্টি নর্মালটা, শুধু চিনি দিয়ে তৈরি করা হয় যেটা, এটা নর্মাল বলা হয়, তবে মান ভালো, খারাপ না।
হ্যাঁ,
এর চেয়ে স্পেশাল যে কোয়ালিটি হয় এটা হচ্ছে এটা, এটা আপনার সানা ঘি তিল দেওয়া, এটা আপনার অনেক ভালো, অনেক চলো।
এটা কিসের? এটা কত? এটা কেজি কত?
এটা স্পেশাল মিষ্টিটা, এটা কেজি হলো 300 টাকা, নর্মাল মিষ্টিগুলো 240।
আর এটার কেজি কত? নর্মালগুলো।
আমাদের বিভিন্ন প্রকার আছে, আপনি চাইলে দেখতে পারেন, দেখাতে পারেন।
আর চিনি ছাড়া?
চিনি ছাড়া কোয়ালিটি দুইটা, একটা হচ্ছে প্লেন খাস্তাটা যেটা অ্যাভেলেবেল, খুবই সফট, অনেক নরম।
জি
দ্বিতীয়ত এটার বিকল্পে যে স্পেশাল কোয়ালিটি হয় এটা হচ্ছে এই যে মচমচে গোলা নুনতা ওই, এটা ঘি দিয়ে তৈরি করা, আর হচ্ছে তেল ডালটা খাস্তা করা। এটা আমাদের স্পেশাল আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে ঢাকাইদের ঐতিহ্য, এই যে যেমন পনিরের বাকরখানি, হ্যাঁ অ্যাভেলেবেল না সবার কাছে, তবে ঢাকায় এটা খেয়ে অভ্যস্ত।
হ্যাঁ, এটা পনিরেরটা।
এটা পনিরগুলো আপনার 400 টাকা কেজি।
এটা কত করে কেজি? 400 টাকা কেজি।
হ্যাঁ পনির দেখাতে পারেন,
এগুলো পনিরের, পনিরের এগুলা। হ্যাঁ, পনিরের।
এটা পনিরের কোয়ালিটি
এটা মিষ্টি তো, মিষ্টি মিষ্টি ছাড়াগুলো পনির এগুলা।
না, পনিরগুলো মিষ্টি ছাড়া হয়। জি এমনিতে আমাদের বিশেষ করে কোয়ালিটি তিনটা খুবই ভালো কোয়ালিটি, আর তিনটা হচ্ছে নর্মাল। প্রথমত হচ্ছে সানার মিষ্টিটা অনেক ভালো, আপনি খেলে বুঝবেন, এর আগে বুঝবেন না। দ্বিতীয়ত নুনতা গোলার মধ্যে এই মচমচা পাতলাটা অনেক ভালো, এই চায়ের সাথে দুধ বা মাংস তরকারি দিয়ে খেলে খেতেই মন চায়।
আচ্ছা, এখন মিষ্টি মিষ্টি কম দামি কোনটা আছে আপনার কাছে?
মিষ্টি নর্মালটা হচ্ছে ছোট গোলা, যেটা জাস্ট চিনি দিয়ে তৈরি, এটা কেজি হচ্ছে 240।
এগুলো, হ্যাঁ, এগুলো কত করে? 240 টাকা করে এগুলো।
হ্যাঁ, আর এটার বিকল্প যেটা বললাম সানা ঘি তিল দেওয়া, ওটা হলো 300 টাকা।
হ্যাঁ, ওইটা কত করে?
এই যে আপনার পাশেই ছিল।
এটা এটা
হ্যাঁ এটা অত্যন্ত ভালো, আমি আপনাকে খাওয়াবো, আপনি নিজেই বলবেন যে না আসলে এটা অনেক ভালো।
এটা 300 করে কেজি না?
হ্যাঁ 300 করে কেজি।
এটা নতুন আছে? নতুন মানে আপনার রিসেন্টলি বানানো?
আপনি খাবেন এখন?
না, নিয়ে যাব এখন।
সমস্যা নেই, আপনি আমাদের বাসি মাল থাকে না, আমরা 24 ঘন্টা কাজ করি।
আচ্ছা, এটা 2 কেজি দেন, ফ্রেশ 2 কেজি দেন। এগুলা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এগুলো কি কি দিয়ে উপাদান বানানো? এটা
আমি ফার্স্টে ট্রাই করেন, যেহেতু আসছেন ট্রাই করে নিজে উপস্থাপন করেন, এটার ব্যাপারটা তাহলে বুঝতে পারবেন। লাল না দিই, এটা ট্রাই করে দেখেন যে এটা খালি খাওয়ার জন্য এর চেয়ে ভালো খাবার হতে পারে না। আপনি দেখেন, এটা খান, আপনি অর্ধেকটা খান, খাওয়ার পরে
মসমসা আছে, মসমসা এবং চিনির স্বাদটা ভালোভাবে বুঝাইতেছে।
এটা অনেক গ্রাম পাবেন। তবে আপনার 2 কেজি দেবো মিষ্টিটা, যে স্পেশালটা।
হ্যাঁ, 2 কেজি, 2 কেজি দুটো ট্রাই করো।
দোকান আসছে কীভাবে আসবে সেটা আবার বলবে অনলাইনে অর্ডার দেয় কিনা।
আচ্ছা, আপনাদের কি অনলাইন অর্ডার সিস্টেম আছে?
না আমাদের অনলাইন সিস্টেম নাই, আমাদের দোকানে ঝামেলা মানে সামালতে পারি না।
আপনার দোকানের লোকেশনটা একটু বলেন কষ্ট করে।
এটা হচ্ছে পুরান ঢাকা নাজিমুদ্দিন রোড, ওই মিনা বাজারের পাশে বা বড় মসজিদের পাশে। শুধু 55।